সকাল থেকেই আকাশের মুখ ভার। কলকাতা থেকে জেলা, রাজ্যের সর্বত্র কখনো হালকা ঝিরিঝিরি কিংবা ঝমঝমিয়ে বৃষ্টিতে ভিজছে বাংলা। আবহাওয়া দফতর সূত্রে খবর, উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে ওড়িশা উপকূলে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, যার প্রভাবে দক্ষিণবঙ্গে আগামী 7 দিন বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বিশেষ করে মঙ্গল ও বুধবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা সহ প্রায় সব জেলাতেই। উত্তাল হতে চলেছে সমুদ্র। মৎস্যজীবীদের জন্য জারি করা হয়েছে কড়া সতর্কবার্তা। আজ থেকে আগামী দুদিন সমুদ্রে যেতে নিষেধ করা হচ্ছে প্রশাসনের পক্ষ থেকে। অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে দক্ষিণ 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া এবং বীরভূমে। অন্যদিকে উত্তরবঙ্গে ইতিমধ্যেই সক্রিয় হয়েছে বর্ষা। বৃহস্পতিবার পর্যন্ত প্রবল বৃষ্টির পূর্বাভাস থাকছে প্রায় সব জেলাতেই। এই বিষয়ে কি জানিয়েছেন আলিপুর আবহাওয়া দফতরের অধিকর্তা সোমনাথ দত্ত?
কিছু জেলায় ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে বিক্ষিপ্তভাবে। সেই জেলাগুলো হলো উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, এবং তার সাথে প্রত্যেক জেলাতেই বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম, লাইটনিং এবং ঝোড়ো হাওয়া 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টায় থাকার সম্ভাবনা রয়েছে। আর দক্ষিণবঙ্গের বললাম, এবারে উত্তরবঙ্গের উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং জলপাইগুড়ি এই তিনটি জেলাতে বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। এবং মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর এই তিনটি জেলাতে আপনার থান্ডারস্টর্ম উইথ লাইটনিং, তার সাথে ঝোড়ো হাওয়া 30 to 40 kilometre প্রতি ঘন্টায় থাকারও সম্ভাবনা রয়েছে। 17 তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাতে আপনার কি বলে বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণের সম্ভাবনা আছে এবং তার সাথে কিছু জেলা যেমন বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা এই জেলাগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বর্ষণেরও সম্ভাবনা আছে এবং এই জন্য এই জেলাগুলোতে আপনার কমলা সতর্কবার্তাও জারি করা হয়েছে 17 তারিখের জন্য। এবং এটা বাদ দিলে দক্ষিণবঙ্গের সব জেলাতে কিন্তু বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম, লাইটনিং, ঝোড়ো হাওয়া 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টায় থাকার সম্ভাবনা রয়েছে এবং সব জেলাতেই বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণেরও সম্ভাবনা আছে। আর উত্তরবঙ্গের জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই দুই জেলাতে বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে এবং উত্তরবঙ্গের জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা এই তিনটি জেলাতে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ হওয়ার সম্ভাবনা আছে। তার আগে প্রথমে আপনাদের আমি মনসুনের স্থিতিটা জানাই। আজকে Monsoon আরেকটু এগিয়েছে। আমাদের রিজিয়নের উড়িষ্যার কিছুটা পোর্শনে আরো ঢুকে Monsoon এগিয়েছে এবং আজকে আপনার এবং ব্যাপারটা হচ্ছে যে আগামী 2-3 দিনের মধ্যে কন্ডিশন যথেষ্ট ফেভারেবল হওয়ার সম্ভাবনা আছে, যাতে করে Monsoon আমাদের গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গল, ঝাড়খণ্ড এবং এবং আপনার remaining part of North Bengal যেটাকে বলি, সেখানেও আপনার Monsoon ঢুকে যাওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। তারিখে পশ্চিমবঙ্গের সব জেলাতেই আইদার ওয়াইড স্প্রেড রেনফল অথবা ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। তার মানে পশ্চিমবঙ্গের জেলাগুলোতে আইদার জেলাগুলোর অধিকাংশ স্থানে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, অর্থাৎ অথবা জেলাগুলোর অনেক অংশে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে।
বেশ কয়েকদিন ধরেই পূর্বাভাস ছিল রাজ্যে বৃষ্টিপাতের। জুনের মাঝামাঝি হয়ে গেলেও দেখা মিলছিল না বর্ষার। এবার মনে করা হচ্ছে দক্ষিণবঙ্গ প্রাক বর্ষার বৃষ্টি শুরু হয়েই গেল মৌসুমী অক্ষরেখার প্রভাবে। Bureau report, news pole Bangla.